আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ছয় কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, উনতিরিশে রবিউ সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। ঋতু পরিক্রমায় এখন হেমন্তকাল। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ ভালো আছি। তবে এই আমার এই কাছে দেখছো, এটা হচ্ছে কিন্তু আমাদের অঞ্চলের আমন ধান বলে। এই ধানটি কিন্তু আমাদের এই মাঠে অনেক আছে আর অনেক ভালো হয়েছে। তবে এই ধানে কিন্তু এখন হচ্ছে এমিস্টার টপ বা স্কোর বা ফলিকুর অথবা নাটিভো এই কীটনাশক যদি প্রয়োগ করা হয় তাহলে এই ধান কিন্তু প্রতি বিঘাতে পাঁচ থেকে সাত মণ ফলন বৃদ্ধি পাবে, মানে সিটে হবে না, ধান অনেক পরিপুষ্ট হয়। আর বর্তমান কিন্তু ধানের অনেক মূল্য, আর আমাদের এখানে বিচলিরও কিন্তু অনেক দাম আছে। এই কারণে আপনারা কিন্তু আবাদ ফসলের যত্ন করবেন, লাভ হবে। মানে কৃষি প্রধান বাংলাদেশ, আর এই হচ্ছে যে ধান, পাট, শাক সবজি, এটা কিন্তু আমাদের মহামূল্যবান সম্পদ দেশ, জাতি এবং পরিবারের উন্নতি করবার জন্য। কেননা যে দেশে যত এরকম ফুল ফসল হয় সেই দেশের মানুষ তত হচ্ছে সুখে শান্তিতে থাকে। দেখেছো এই ধানটা কত সুন্দর। তবে আমাদের এই মাঠে এইসব জমির কিন্তু অনেক মূল্য আছে। এই জমি হচ্ছে বন্ধকের মূল্য প্রায় তিন লক্ষ চার লক্ষ টাকা, আর এমনি যদি বিক্রি করা হয় তাহলে চোদ্দ লক্ষ থেকে ষোলো লক্ষ টাকা প্রায় বিঘা আছে। আর আমাদের মাঠে কিন্তু অনেক খেজুর গাছ, দেখেছো? এই খেজুর গাছ এখনো উঠোয়নি। তবে এই প্রতি খেজুর গাছে বর্তমান সময় যে রসগুড়ের যে মূল্য, প্রতি গাছে অন্তত তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার রসগুড় আসতে পারে। তবে এখনকার মানুষ হচ্ছে পরিশ্রম করতে চায় না, এত খাটনি করতে চায় না। গাছ কাটা কাজটা অত্যন্ত কষ্টের কাজ, যার ফলে নতুন মানুষ আর গাছই হতে চাচ্ছে না। ওই যারা পুরনো গাছে আছে দুই একজন, ওই ওরাই এই গাছ কাটে, আর বাকি মানুষ ওই বিদেশ যায় বা এমনি অন্যান্য কাজ করে, চাকরি করে, ব্যবসা করে বা নিজেদের ক্ষেত খামারে চাষাবাদ করে। তা আমাদের এখানে কিন্তু এই খেজুরের রস এখন প্রায় তিনশো সাড়ে তিনশো টাকা, আর ওই খেজুরের গুঁড়ও কিন্তু প্রায় চারশো টাকা তিনশো টাকা এরকম কেজি। তবে আমাদের গ্রামে এই খেজুরের গুড়টা একদম সম্পূর্ণ খাঁটি পাওয়া যায়, তাতে কোনো চিনি বা মিশ্রি কোনো ভেজাল থাকে না। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।